সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী জেফার রহমান বিভিন্ন সময় ভক্তরা তার গানের আলোচনা সমালোচনা করে থাকেন। দীর্ঘ বিরতির পর ইংরেজি গানে ফিরলেন জেফার। সম্প্রতি ওকে ব্রো রেকর্ডস এর ইউটিউব চ্যানেলে স্পাইসি শিরোনামে গানটি প্রকাশ পেয়েছে। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজে ও ইউটিউব চ্যানেলে সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে, যেখানে ভক্তদের মাঝে দেখা দিয়েছে তর্ক বিতর্ক। ফেসবুকে গানের লিরিক্স, সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা, পিরিতির খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা, এই গান নিয়ে চলছে আলোচনা সমালোচনা। ইভান আহমেদ রাসেল লিখেছেন, গরমের জ্বালায় বাঁচি না, ছেড়ি আইসে খেতা দিয়া যাইতা ধরতাম, বেয়াদব। এদিকে ইউটিউবে এই গানের কমেন্টে সজীব নামে একজন লিখেছেন, একবার গায়ক বা গায়িকা হতে পারলেই ছাগলের মতো ম্যাঁ ম্যাঁ করতে পারলে গান হয়ে যায়। মারুফ নামে আরও একজন লিখেছেন, কী সব করতেছে, তোমাদের লিরিক্স দরকার হলে যোগাযোগ কইরো আমার সাথে, আমার নিজের লেখা অনেক গান আছে, সেগুলো ফ্রিতে নিয়েও দরকার হয় ক্রেডিটও লাগবে না ভাই, তাও এসব কইরো না দয়া করে। বাংলার একটা সৌন্দর্য আছে, সম্মান আছে, অন্তত সেটা বজায় রেখে গান বানাও প্লিজ। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে স্পাইসি গানের দৃশ্য ধারণ করা হয়েছে। গানটির প্রযোজক ফুয়াদ আল মুক্তাদির। জেফার রহমান বাংলাদেশের প্রথম ইউটিউব বেসড মিউজিশিয়ান। তরুণ প্রজন্মের কাছে বেশ পরিচিত মুখ, তবে সেটা সঙ্গীতশিল্পী হিসেবে। এর বাইরে তিনি নিজেই গান লেখেন, সুর করেন। এছাড়াও তার আরও একটি পরিচয়, তিনি একজন প্রযোজকও।